হা বাবা, আম্মু ব্যথা পাবে ভাইয়া। আও আও আও, ও মা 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 মা।
আমি সুন্দর জামা নিব।
মা ধরে না মা, ও অসুস্থ মা।
কি রেডি হয়েছে এটা? রেডি হয়েছে এটা?
এই ও অসুস্থ বাবা। আজকে আমার বিড়ালটা অনেক অসুস্থ, এখন তো হচ্ছে ওর পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়ে পাইছে। ইস মা ধরে না মা, পা ভেঙে গেছে, এক পা হাঁটতে পারতেছে না, তারপর জ্বর উঠছে।
আনছি। এতো এতো
আর এই মেয়েটা এমনি হলে ধরে না, আজকে অসুস্থ, আরো জোর করে ধরতে চায়। ইস ইস মা ও অসুস্থ, ও অসুস্থ দেখে কামড় দিচ্ছে না, না হলে তো এতক্ষণে কয়েকবার কামড় দিয়ে দিত।
আম্মু আমার জন্য কি আনছে দেখো।
ওকে কেউ টাচ করতে পারে না, টাচ করলে কামড় দিতে চায়।
আম্মু আমার জন্য কি আনছে দেখো।
আজকে অসুস্থ দেখে কামড়ও দিচ্ছে না।
আমার জন্য কি আনছে দেখো।
হ্যাঁ দেখছি মা, দেখছি।
পরে দাও।
ইস কি জোড়াজোড়ি, ও ধরবে আজকে, ও কামড় দিচ্ছে না দেখে ধরবে সে। কি যে শুরু করছে। না বাবা ধরা যাবে না, ও অনেক অসুস্থ মা।
আমি দেখছি।
ইস কি কান্না, ও ধরবে।